আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Deepto Edu-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি ভেক্টর অধ্যায়ে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দুটি ভেক্টরের মধ্যে ডট গুণন। আমি প্রথমে একটু বলে নিই যে ডট গুণনটা আসলে কি জিনিস। দুটি ভেক্টরের মধ্যে তুমি যদি ডট গুণন করো, যেহেতু আমরা জানি যে ভেক্টরের গুণন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডট গুণন বা স্কেলার গুণন, আরেকটা হচ্ছে ক্রস গুণন বা ভেক্টর গুণন। তো যে গুণনে দুটি ভেক্টরের গুণফল থেকে তুমি একটা স্কেলার রাশি পাবা, সেই গুণফলটাকে বলা হচ্ছে যে ডট গুণন বা স্কেলার গুণন। তো আমি এখানে চিত্র সহ একটু ব্যাখ্যা করি। আমরা ধরে নিই যে কোনো একটা বিন্দুতে দুটি ভেক্টর ক্রিয়াশীল। এখানে হচ্ছে এ ভেক্টর, ধরো ও বিন্দুতে দুটি ভেক্টর ক্রিয়াশীল, একটা হচ্ছে এ ভেক্টর আর থিটা কোণে আরেকটা হচ্ছে বি ভেক্টর, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থিটা। মানে ও বিন্দুতে যদি দুইটা ভেক্টর ক্রিয়াশীল হয় একটা নির্দিষ্ট কোণে, তাহলে এই ভেক্টর দুইটার ডট গুণন হবে। আমরা দেখি যে ভেক্টর দুইটার ডট গুণন হচ্ছে এ ভেক্টরের মান হচ্ছে এ, বি ভেক্টরের মান হচ্ছে বি। আমরা তো জানি যে কোনো ভেক্টরকে যদি সিঙ্গেল ডিজিট দিয়ে একটা ভেক্টরকে বোঝানো হয় তাহলে সেই ভেক্টরের মানটাকে শুধু ওই প্রতীক দিয়েই বোঝানো হয়, উপরে ভেক্টর চিহ্ন দিতে হবে না। তো এখন দেখো যে এ ভেক্টরের মান হচ্ছে এ, বি ভেক্টরের মান হচ্ছে বি, এবং অন্তর্ভুক্ত কোণের মানে কোসাইন মানে থিটার হচ্ছে কোসাইন মানে কস থিটা। এটাই হচ্ছে যে দুইটা ভেক্টরের ডট গুণন। এখন দেখো যে আমরা এখানে দুইটা ভেক্টরের ডট গুণনের মধ্যে একটা স্কেলার রাশি পাচ্ছি, মানে এটা শুধু একটা মান, এটা কিন্তু ভেক্টর রাশি না। তো এজন্য বলা হচ্ছে যে দুটি ভেক্টরের ডট গুণন থেকে তুমি একটা স্কেলার রাশি পাবা, এবং এই যে এখানে এবি কস থিটা, এটাকে তুমি যে কোনোভাবে বলতে পারো। মনে করো এটাকে আমরা এভাবে বলতে পারি যে দুটি ভেক্টরের ডট গুণনে যে কোনো একটি ভেক্টরের মান এবং অপর ভেক্টরের কস থিটা যদি গুণ করো তাহলে সেটাই হচ্ছে দুটি ভেক্টরের ডট গুণন। এটা এভাবেও লেখা যায় B into A cos theta, অর্থাৎ দুটি ভেক্টরের ডট গুণনে যে কোনো একটি ভেক্টর এবং অপর ভেক্টরের কস থিটা, যে কোনো একটি ভেক্টর মান এবং অপর ভেক্টর মানের সাথে কস থিটা। যে কোনো একটি ভেক্টর মান আমরা যদি এ ধরি, এ ভেক্টরের মানটাকে এখানে যদি ধরি তাহলে অপর ভেক্টর হচ্ছে বি ভেক্টর, বি ভেক্টরের মান হচ্ছে বি, বি কস থিটা। অথবা যদি বি ভেক্টরের মান বি ধরি তাহলে এ ভেক্টরের মান হচ্ছে মানে এ ভেক্টর মানের সাথে কস থিটা মানে এ কস থিটা। তো এই দুটার গুণফল হচ্ছে যে একটা স্কেলার রাশি। এখন দেখো যে আমরা দুটি ভেক্টরের ডট গুণনের মধ্যে যে অন্তর্ভুক্ত কোণটা আমরা দেখতে পাচ্ছি, তো এই কোণের মান নির্ণয়টা আমরা এখানে কিভাবে করব। দেখো ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয়, ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় কোণ নির্ণয়। আমরা জানি যে দুটি ভেক্টরের ডট গুণন, ভেক্টর দুইটা যদি এ এবং বি হয়, দুটি ভেক্টরের ডট গুণন হচ্ছে এ বি কস থিটা। তো এ বি কস থিটা এখানে নিলাম, মধ্যবর্তী কোণ মানে আমাকে থিটার মানটা বের করতে হবে। তাহলে কস থিটা হচ্ছে A vector dot B vector by হচ্ছে এ বি। তাহলে অতএব এখানে থিটা ইকুয়াল কস পাশে গেলে কস ইনভার্স হবে A vector dot B vector by হচ্ছে এ বি। এটা হচ্ছে যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় সূত্র, সরাসরি এই সূত্রটা ব্যবহার করলেও হবে। এবার আসো যে একটি ভেক্টরের উপর অপর একটি ভেক্টরের যে লম্ব অভিক্ষেপ সেটা নির্ণয়ের সূত্রটা আমরা যদি নেই, লম্ব অভিক্ষেপ এই টপিকসটা একটু কঠিন, তবে মনোযোগ দিয়ে বুঝলে কোনো ব্যাপার না। আমরা দেখো যে এই যে এ ভেক্টর যেখানে নিয়েছিলাম এ ভেক্টর এবং থিটা কোণে হচ্ছে এখানে বি ভেক্টর, বি ভেক্টর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থিটা। যে কোনো একটা ভেক্টর থেকে, মানে যে কোনো একটা ভেক্টরের শীর্ষবিন্দু থেকে অপর ভেক্টরের উপর তুমি যদি লম্ব অঙ্কন করো, তো দেখো যে আমি এ ভেক্টরের শীর্ষবিন্দু থেকে বি ভেক্টরের উপর যদি লম্ব অঙ্কন করি, যে বি ভেক্টরের উপর যদি লম্ব অঙ্কন করি, তাহলে আমি যে অংশটা পাচ্ছি বি ভেক্টরের, যে যে বি ভেক্টর অংশটা পাচ্ছি এটাকে বলা হচ্ছে যে এ কস থিটা। অর্থাৎ এই যে বি ভেক্টর বরাবর যে এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ সেটাই হচ্ছে এ কস থিটা। অনুরূপভাবে আমি যদি বি ভেক্টরের শীর্ষবিন্দু থেকে এ ভেক্টর উপর লম্ব অঙ্কন করি, তাহলে এখন দেখো এই অংশটুকু হচ্ছে বি কস থিটা, এই অংশটুকু হচ্ছে বি কস থিটা। মানে যে কোনো একটা ভেক্টরের শীর্ষবিন্দু থেকে তুমি অপর ভেক্টরের উপর যে লম্বটা অঙ্কন করবে, এই লম্বটা দেখো ভেক্টরের এখানে আদিবিন্দু থেকে এই যে লম্বের ছেদ বিন্দুটা যেখানে আছে এটাকে ওই ভেক্টর বরাবর অপর ভেক্টরের তোমার লম্ব অভিক্ষেপ বলা হচ্ছে। আমরা এখান থেকে সহজে মানটা পেয়ে যাই। তো দেখো যে লম্ব অভিক্ষেপ নির্ণয়, লম্ব অভিক্ষেপ নির্ণয়, তো ধরে নিই যে এ ভেক্টর বরাবর, এই যে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো এখন দেখো যে আমরা জানি A vector dot B vector equal হচ্ছে এ বি কস থিটা।
A vector dot B vector সমান এ বি কস থিটা। তো যেহেতু বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ চেয়েছে এখানে, তাহলে আমরা এখানে বি কস থিটা মানটা বের করব। দেখো এই যে বি কস থিটার মানটা আমরা নিব, তো বি কস থিটাটাই হচ্ছে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে এখানে থাকতেছে এ, এটাকে যদি আমরা ওই পাশে দিই তাহলে ভাগ হয়ে যাবে। এটাই হচ্ছে যে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, মানে সহজ কথায় যার লম্ব অভিক্ষেপ বের করতে বলা হবে তার কস থিটাটা বের করে নেবা। তো অনুরূপভাবে যদি বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ হয়, বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি চায় তাহলে হবে A cos theta, A cos theta equal A vector dot B vector by হচ্ছে বি এর মান। আশা করি এই অংশটুকু তোমরা বুঝে গেছো। তো এখানে আমি আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব। আমি এখন শুধু থিওরিটা বোঝাচ্ছি, আশা করি পরের ক্লাসটাতে তোমরা এর গাণিতিক সমস্যাগুলো দেখতে পাবে। আরেকটা টপিকস হচ্ছে যে দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত। দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত, এটা আমরা জানি যে যে কোনো একটি ভেক্টরের উপর যদি অপর ভেক্টরটা অবস্থিত হয়, মানে নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়াশীল থাকে, তাহলে সে মাস মধ্যবর্তী কোণটা হচ্ছে থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি। মানে একটা ভেক্টরের উপর অপর একটা ভেক্টর যদি লম্ব হয় তাহলেই তো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভেক্টর দুটো পরস্পর লম্ব। তো আমরা সাধারণত জানি যে A vector dot B vector সমান হচ্ছে A B cos theta, A B cos theta. তাহলে থিটা সমান নাইনটি ডিগ্রি হলে থিটা সমান নাইনটি ডিগ্রি হলে A vector dot B vector সমান হচ্ছে যে এ বি কস নাইনটি। তো কস নাইনটি ডিগ্রির মান জিরো, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে zero, zero into A B হচ্ছে জিরো। তাহলে অতএব A vector dot B vector equal zero. অর্থাৎ দুইটা ভেক্টর যদি পরস্পর নব্বই ডিগ্রি হয়, মানে একটা ভেক্টর অপর একটা ভেক্টরের যদি উপর যদি লম্ব হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই ভেক্টর দুইটার ডট গুণনের মান হচ্ছে জিরো আসবে, ডট গুণনের মান জিরো আসবে। এখন দেখো যে আমরা এখানে প্রথম অংশটুকু নিলাম যে ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ নির্ণয়, সেখানে ছিল theta equal cos inverse A vector dot B vector by হচ্ছে এ বি। এরপরে নিলাম যে কোনো একটা ভেক্টরের উপর অপর একটা ভেক্টর লম্ব বিক্ষেপ, আমরা ধরে নেই যে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব বিক্ষেপ এটা, তাহলে সেই ক্ষেত্রে ছিল বি। আবার সর্বশেষ যে টপিক্সটা নিলাম সেটা হচ্ছে যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ভেক্টর দুটা পরস্পর লম্ব হওয়ার শর্ত হচ্ছে A vector dot B vector সমান হচ্ছে জিরো।
এই তিনটা টপিকস আমরা এখানে আলোচনা করলাম। এখন কথাটা হচ্ছে যে প্রত্যেক ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে A vector dot B vector, এখানেও A vector dot B vector, এই ব্যাপারটা কিভাবে আসবে? মানে আমরা যে কোনো অক্ষভিত্তিক যখন ভেক্টর রাশি নেব তাহলে সেই ক্ষেত্রে এর গুণের মানটা কিভাবে হয়, ডট গুণের মানটা কিভাবে হয়, এটা একটু আলোচনা করি। আমরা ধরে নিই যে এক্স অক্ষ বরাবর দুটি ভেক্টর রাশি নেই, ধরে নাও যে এটা হচ্ছে এক্স এক্স প্রাইম, এটা ওয়াই ওয়াই প্রাইম, এটা হচ্ছে মূল বিন্দু জিরো। তো মূল বিন্দু জিরো থেকে ও এ একটা ভেক্টর রাশি ধরে নাও, ও এ ভেক্টর রাশি সমান সমান, যেহেতু এই ও এটা তোমার এক্স অক্ষের উপর, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, ধরে নেই ও এ সমান হচ্ছে পি এক্স আই, অর্থাৎ এক্স অক্ষ বরাবর ওর মানটা হচ্ছে পি এক্স। আর এটা যে এক্স অক্ষ বরাবর এটা কিভাবে বুঝবে? এটা হচ্ছে একক ভেক্টর I থাকার জন্য আমরা বুঝবো এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর। আরেকটা বিন্দু এখানেই যদি নেই, ধরে নাও এটা হচ্ছে বি, তাহলে O B equal O B vector সমান হচ্ছে যে কিউ এক্স আই, মানে মান ভিন্ন। তো এখন এই ভেক্টর দুইটার ডট গুণন, আমরা একটু আগে সূত্রের মধ্যে যেটা জানলাম যে এই ভেক্টর দুইটার ডট গুণন হচ্ছে ভেক্টর দুইটার মানের গুণফল। এখন দেখো যে ওই ভেক্টরের মান এখানে হচ্ছে পি এক্স, যে মানের গুণফল, আবার ওবি ভেক্টরের মান এখানে হচ্ছে কিউ এক্স। এখন দেখো যে অন্তর্ভুক্ত কোণের কোসাইন, যেহেতু এই ভেক্টর দুইটা একই অক্ষরেখার উপর অবস্থিত, এই জন্য এদের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো, তাহলে জিরোর কোসাইন হচ্ছে কস জিরো ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে দেখো যে পি এক্স এবং কিউ এক্স এটাই হচ্ছে তাদের মান। অন্তর্ভুক্ত এই ভেক্টর দুইটার ডট গুণনের যে মানটা আমরা এখান থেকে পেলাম। আবার ঠিক অনুরূপভাবে দেখো ওয়াই অক্ষ বরাবর যদি একটা আমরা নেই, মনে করো ও এম ভেক্টর নিলাম, ও এম ভেক্টর এটা হচ্ছে ভেক্টর ডিরেকশন আমরা যদি নেই, এটার মান হচ্ছে ধরে নাও এস ওয়াই, যেহেতু ওয়াই অক্ষ বরাবর এস ওয়াই জে। তাহলে এখন দেখো যে O B vector, suppose O B vector dot O M vector, এই দুটার ডট গুণন যদি আমরা নেই, তাহলে দেখো ওবি ভেক্টর হচ্ছে কিউ এক্স I dot, R O M ভেক্টরটা হচ্ছে, আমরা এখানে নিলাম ও এম ভেক্টরটা হচ্ছে এস ওয়াই জে।
এখন দেখো যে আমরা জানি যে দুটি ভেক্টরের ডট গুণন হচ্ছে ভেক্টর দুইটা মানের গুণফল। তাহলে দেখো এখানে এই যে একটা ভেক্টর রাশি, এই একটা ভেক্টর রাশি, এই দুইটা ভেক্টরের ডট গুণন হচ্ছে এই ভেক্টর দুইটার মান আমরা প্রথমে নিব। দেখো প্রথম ভেক্টরের মান হচ্ছে কিউ এক্স নিলাম এবং দ্বিতীয় ভেক্টরের মান হচ্ছে এস ওয়াই। তো দুইটা ভেক্টরের মানের গুণফল ইন্টু মধ্যবর্তী কোণের ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণের কোসাইন। এখন দেখো তো যে এটা যদি এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, তাহলে এক্স অক্ষের উপর ওয়াই অক্ষ সবসময় নব্বই ডিগ্রি কোণে থাকবে, এই জন্য এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি কোসাইন মানে কস নাইনটি ডিগ্রি। তো কস নাইনটি ডিগ্রি মান জিরো হওয়ার কারণে, এটার মান জিরো হওয়ার কারণে জিরোর সাথে এটা গুণ করলেও সম্পূর্ণটাই হয়ে যায় জিরো। তাহলে এখন দেখো যে আয়ত একক ভেক্টরের যে মানগুলো আছে, যে ডট গুণনগুলো আছে, একই দিকের দুটি ভেক্টরের মানের, মানে একই দিকে দুটি ভেক্টরের আয়ত একক ভেক্টরের ডট গুণন হচ্ছে ওয়ান, আর যদি লম্বভাবে দুটা আয়ত একক ভেক্টরের ডট গুণন আমরা নেই তাহলে সেক্ষেত্রে হচ্ছে জিরো। আবার বলি যে একই দিকে দুটি আয়ত একক ভেক্টরের ডট গুণনের মান হচ্ছে ওয়ান, আর যদি লম্বভাবে দুটি আয়ত একক ভেক্টরের ডট গুণন নেই তাহলে সেক্ষেত্রে ওর মান হচ্ছে জিরো। তাহলে এই ক্ষেত্রে এটাকে আমরা সরাসরিভাবে বলতে পারি যে দুটি আয়ত একক ভেক্টরের মধ্যবর্তী ডট গুণন, দেখো যে এই যে I dot I, এখন দেখো যে এটা আমরা দেখতে পাচ্ছি যে একক ভেক্টর, অ্যাকচুয়ালি এটাও একটা ভেক্টর কারণ এর মান হচ্ছে ওয়ান, এটারও মান হচ্ছে ওয়ান। তাই এই ভেক্টর দুটার ডট গুণন যদি নেই তাহলে আই একক ভেক্টর এর মান হচ্ছে ওয়ান, তো ওয়ান তো সাধারণত এখানে উল্লেখ করা হয় না, এই জন্য শুধু আই দিয়েই তোমার একক ভেক্টর বোঝানো হচ্ছে, যেহেতু ওর মান হচ্ছে এক একক। তাহলে এই ভেক্টরের মান হচ্ছে ওয়ান, এই ভেক্টরের মান হচ্ছে ওয়ান, যেহেতু দুটি হচ্ছে আই মানে দুটি এক্স অক্ষ বরাবর ক্রিয়াশীল, তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো, তাহলে অন্তর্ভুক্ত কোণের কোসাইন, তাহলে সেই ক্ষেত্রে ওয়ান দুটার গুণফল হচ্ছে one into cos zero degree মান হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে I dot I হচ্ছে ওয়ান। ঠিক অনুরূপভাবে জে ডট জে এটাও হবে ওয়ান, এবং কে ডট কে আয়ত একক ভেক্টরগুলো একই ভেক্টরের মান হচ্ছে, একই ভেক্টরের ডট গুণন হচ্ছে ওয়ান, এবং বিপরীত ভেক্টরের ডট গুণন মানে যদি আই নেই, আয়ের সাথে যে ভেক্টরের যদি ডট গুণনটা নেই তাহলে এই ক্ষেত্রে দেখো আই এটার ভেক্টর হচ্ছে ওয়ান, মানে একক মানটা হচ্ছে ওয়ান, যে ভেক্টরের মান এখানে হচ্ছে ওয়ান, আর ইন্টু যেহেতু আই এর উপর জে মানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর লম্বভাবে আছে, এদের কস নাইনটি ইকুয়াল হচ্ছে জিরো।
কারণ কস নাইনটি ডিগ্রি মান জিরো, জিরোর সাথে ওয়ান ওয়ান গুণ করলে জিরো হয়ে যায়। তাহলে ঠিক সেই ক্ষেত্রে আমরা এখানেও দেখব I dot J সমান জে ডট কে সমান কে ডট I, এদের মান হচ্ছে জিরো। আয়ত একক ভেক্টরগুলোর ডট গুণন হচ্ছে জিরো। আর এখানে আমরা দেখলাম I dot I, J dot J এবং কে ডট কে, এই যে I dot I সমান জে ডট জে সমান কে ডট কে, এটা হচ্ছে ওয়ান। এই অংশটা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা বুঝতে পারবে। এবার আমি যদি একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দিয়ে এটা করি, তাহলে সেই ক্ষেত্রে দেখো যে দুটি ভেক্টরের ডট গুণন, ত্রিমাত্রিক স্থানাঙ্কের সাপেক্ষে দুটি ভেক্টরের ডট গুণন। এ ভেক্টর ধরে নাও A X I plus A Y J plus হচ্ছে এ জেড কে, আর বি ভেক্টর হচ্ছে B X I plus B Y J plus B Z K. তাহলে আমরা এখানে A vector dot B vector যদি নেই, তাহলে এ ভেক্টর হচ্ছে A X I A Y J plus A Z K dot B X I plus B Y J plus B Z K. তো এখন দেখো যে এক্স আমরা সাধারণত যে গুণটা করি যে এটার প্রথম অংশের সাথে এটার তিনটা অংশের গুণফল, তো এ এক্স আই, এই যে A X I dot B X I, এখন দেখো এটাও হচ্ছে এক্স অক্ষের জন্য, এটাও হচ্ছে এক্স অক্ষের জন্য, তাহলে দুটা যেহেতু একই অক্ষের জন্য, তাহলে I dot I এটার জন্য আমরা যদি ওয়ান নেই, I dot I এর জন্য যদি ওয়ান নেই, তাহলে দেখো এটার সহগ হচ্ছে এক্স, এটার সহগ হচ্ছে বি এক্স, তাহলে সহগ দুটার গুণফল নিলেই চলে, কারণ I dot I এর ডট গুণন হচ্ছে ওয়ান, এই যে ইন্টু ওয়ান প্লাস এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে I dot J হচ্ছে জিরো, তাহলে জিরোর সাথে এক্স এবং বি ওয়াই গুণ করলে জিরো হয়ে যায়, এই জন্য ওটা না লিখলেও চলবে। এক্স এর সাথে যদি বি জেড গুণ করি তাহলে I dot K, I dot K এই দুটার ডট গুণন হচ্ছে শূন্য, এই জন্য এটার গুণফলটা লেখার প্রয়োজন মনে করছি না। আবার দেখো এটার সাথে যদি আমি এটা গুণ করি প্রথম অংশ, এটা হচ্ছে ওয়াই অক্ষের মান, ওয়াই অক্ষের জন্য ভেক্টর, এটা হচ্ছে এক্স অক্ষের জন্য ভেক্টর, তাহলে যেহেতু I J dot I zero লেখা দরকার নেই, A Y J B Y J মানে এটাও ওয়াই অক্ষ বরাবর, এটাও হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে দুটা একক ভেক্টর একই দিকে হয়, তাহলে সেক্ষেত্রে A Y B Y into J dot J হচ্ছে ওয়ান প্লাস জেড অক্ষের জন্য যে যে কক্ষ, জেড অক্ষ আর হচ্ছে এক্স অক্ষ, যেহেতু পরস্পর লম্ব, তাহলে কে ডট I লেখা দরকার নেই, কে ডট জে, এটারও মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে জেড অক্ষ এবং ওয়াই অক্ষ মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এই জন্য ওটা লেখা দরকার নেই। এখন দেখো এটাও কে, এটাও কে, তাহলে একই অক্ষ বরাবর দুইটা ভেক্টর, তাহলে ওদের মানের গুণফল মানে সহগ যেটা, যে মানের গুণফল ইন্টু ওয়ান, তাহলে ওভারঅল আমরা এটা পাচ্ছি plus A Y B Y plus A Z B Z.